হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত।
জেগে ওঠো ছাত্র সমাজ, জাগো জনগণ, ফাঁসি চাই ফাঁসি চাই, তোলো হুঙ্কার স্লোগান।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা কি হতে চলেছে সেটা তো তোমরা টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরেছো। তো চলো বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক।
জেগে ওঠো ছাত্র সমাজ, জাগো জনগণ, ফাঁসি চাই ফাঁসি চাই, তোলো হুঙ্কার স্লোগান।
আর একটা রিকোয়েস্ট করব বন্ধুরা, সকলে স্কিপ না করে ভিডিওটা ফুল দেখো, তাহলে আশা করছি ভালো লাগবে।
আওয়াজ তোলো, এগিয়ে চলো, রেখে হাতে হাত।
তো চলো এখন যাওয়া যাক।
আওয়াজ তোলো, এগিয়ে চলো, রেখে হাতে হাত। জাস্টিস ফর আরজি কর, করব প্রতিবাদ।
তো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি, একদম দেখতে পাচ্ছ স্টুডিওতে।
তোমরা তোলো তোলো হুঙ্কার, করো গো চিৎকার, ফাঁসির মঞ্চে দেখতে চাই দোষীদের একবার। তোমরা তোলো তোলো হুঙ্কার, করো গো চিৎকার, ফাঁসির মঞ্চে দেখতে চাই দোষীদের একবার। বাঁচাও বাঁচাও কত কাকুতি করলো বারে বার, বন্ধ ঘরে অন্ধকারে করলি অত্যাচার।
বাঁচাও বাঁচাও কত কাকুতি করলো বারে বার, বন্ধ ঘরে অন্ধকারে করলি অত্যাচার।
হাইনার দল এত মনোবল কোথা থেকে পেলি? হাইনার দল এত মনোবল কোথা থেকে পেলি? কার কথাই এই কাজ করতে তোরা এলি? তোমরা তোলো তোলো হুঙ্কার, করো গো চিৎকার, ফাঁসির মঞ্চে দেখতে চাই দোষীদের একবার। তোমরা তোলো তোলো হুঙ্কার, করো গো চিৎকার, ফাঁসির মঞ্চে দেখতে চাই দোষীদের একবার। স্বাধীন দেশে নারী জাতির স্বাধীনতা নাই, সিকিউরিটি থাকার পরে মৌমিতা ধর্ষণ হয়।
তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব এবং বেশি বেশি শেয়ার করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
স্বাধীন দেশে নারী জাতির স্বাধীনতা নাই, সিকিউরিটি থাকার পরে মৌমিতা ধর্ষণ হয়।
ততক্ষণ আল্লাহ হাফেজ।